আজকের এই শুভ দিনে, অর্থাৎ আমাদের রাষ্ট্রনায়ক দেশপ্রেমিক নেতাজির শুভ জন্মদিন উপলক্ষে রাজনগর জীবন মৃত্যু ক্লাবের যে knockout short pitch cricket tournament, তার শুভ সূচনা হলো। আমরা সাফল্য কামনা করি, আগামী দিনও এর থেকে আরও আরও বেটার যেন টুর্নামেন্ট দেখতে পাই, ক্লাবের কাছে আমরা এই আশা রাখি।
Thank you sir. আপনি ব্যাট করবেন, সুমিতা ম্যাডাম বল করবেন, আর তাপস বাবু স্যার উইকেট কিপিং করবেন। শুভ উদ্বোধন। Thank you. সম্মানীয় টাইম হয়ে গেল উদ্বোধন। সম্মানীয় বিধায়ক এবং সম্মানীয় সদস্য রাজনগর গ্রাম পঞ্চায়েত উদ্বোধন হলো ক্রিকেট টুর্নামেন্টের। আমি তাপসবাবুকে ডেকে নেবো একটা বল তোলার জন্য স্যার, সেই আগের মতোই।
এরকমই ছোড়া হবে, অত কিছু ছুঁড়ে পাঠাতেই পারবে না।
Thank you. একেবারে গুড লেন্থ স্পটে বল এবং দেখে শুনে বুঝে বলটিকে গ্লান্স করার চেষ্টায় ছিলেন ব্যাটসম্যান শীতল কপাট মহোদয়। আমাদের শুভ উদ্বোধন হয়ে গেল। আমরা অতিথিদেরকে একটু অনুরোধ করব মঞ্চে আরেকবার যাওয়ার জন্য, তারপর আপনাদেরকে ছেড়ে দেবো, আমাদের ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়ে যাবে। হ্যাঁ, আমি অনুষ্ঠান মঞ্চে ডেকে নিচ্ছি সুমঙ্গল শাড়ি সেন্টারের কর্ণধার পম্পা আলুমালকে। আমাদের সংঘের পক্ষ থেকে, জীবনমৃত্যু ক্লাবের পক্ষ থেকে আমি বরণ করে নেওয়ার জন্য বলছি সম্মানীয় বুদ্ধদেব চানক একবার অনুষ্ঠান মঞ্চে আসতে বলছি। এই টুর্নামেন্ট তাদের ব্যবস্থাপনা ক্লাবের পক্ষ থেকে স্মারক
9 9 9 9 9 9 9 সরিয়ে নাও।
তুলে দিচ্ছেন বুদ্ধদেব চানক। আমি সম্মানীয় প্রধান অতিথি বিধায়ক শ্রী শীতল গোপাল মহোদয়ের হাতে সম্মানীয় সন্দীপ বাবু আসুন। শিক্ষক সন্দীপ বাবুকে আমাদের ক্লাবের পক্ষ থেকে স্মারক। বিশ্বনাথ আলু, জগন্নাথ আলু, কাশীনাথ আলু ও তারকনাথ আলু দান করেছেন। আমার এই ট্রফির উদ্বোধন হবে স্যার, আপনাদের হাতের ছোঁয়ায় এই ট্রফি উন্মোচিত হবে। স্যার, আমি প্রধান অতিথি সহ সভাপতি সবাইকে একটু অনুরোধ করব।
মাস্টার আসানসোলের ছেলে, one of the finest all-rounder, Bengal South tennis cricketer Hemanta Babu. Hemanta Babu তিনি শুরু করবেন ওভারটা। 5 ওভারের ম্যাচ।
তোমরা হাতগুলো ছেড়ে দাও, ব্যারিকেডে কেউ হাত দেবেন না।
একদিকে সুপ্রীত অফ সাইড সার্থক মাস্টার প্রথম অফসাইডের উপরে কাটাতে বল ছিল, রিভার্সের চেষ্টা, ডট বলটা এলো।
ছয় মারলে ছয় মারলে আউট। হবে হবে হবে, এই তো বাহ, খুব সুন্দর।
এখান থেকে ফার্স্ট স্টপ, এক্সেলেন্ট এফোর্ট। অবধারিত তিনটে রান যেখান থেকে আসতে পারতো সেটা রুখে দিলেন। স্কোরবোর্ডটা অ্যাকাউন্টটা স্টার্ট করলো এখান থেকে। অন স্ট্রাইক প্রীতম।
আমরা যে কিছু বলবো সেটি শুনতে কেউ পাবে। স্যার একবার বলে দিলে কবার বলতে পারবো।
বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, প্রচুর প্রচুর ক্রিকেট টুর্নামেন্ট। এখান থেকে অনেকটা বাইরে রুম ছিল, ধোকা যাবে না। এই ধরনের ডেলিভারি অবলীলায় বাউন্ডারি আসবে।
লে লে, খুব সুন্দর খেলা।
প্রচুর প্রচুর টুর্নামেন্ট। সঙ্গে এখান থেকে একটা রান সব মিলিয়ে রান সংখ্যা পৌঁছে গেল 7। রকেট পারফরমেন্স তারা দিয়ে থাকে সুরজের নেতৃত্বে। সুরজ দাস। ঘাটাল বিধানসভা রাজনগর হাই স্কুল ক্রিকেট ময়দান থেকে জীবন মৃত্যু ক্লাব তাদের ব্যবস্থাপনায় ক্রিকেটের মহারণ, ক্রিকেটের যুদ্ধক্ষেত্র, এক দিবসীয় দিবারাত্রি 16 দলীয় knockout short tennis cricket tournament. এখান থেকে বিনু রিভার্স মাঠের বাইরে। শান্তনু এবং প্রীতমের জুটি, জুটিতে রান লুটি।
আমি স্টেজের কাছে আছি বল।
আজকের দিনটা উৎসবের ন্যায়, উৎসব মুখর দিন। ওয়ান সেকেন্ড ফিল্ডিং এফোর্টটা বেটার ছিল। অবধারিত তিনটে রান দলের জন্য লুকিয়ে দিলেন। একটা বোলারের সব থেকে বড় বন্ধু কারা? ফিল্ডার। ফিল্ডাররা তোমাদেরকে যদি সাপোর্ট করে যায়, তোমাকে যদি সাপোর্ট করে, তুমি সেখান থেকে অনেক বেটার ওভার করে যেতে পারবে। যে ফিল্ডিং এফোর্টটা করে গেলেন, এখান থেকে আরো একবার তিনটে রান সেভ করলেন। এটা square of the wicket. Fieldsman ছিলেন Suraj Das, brand of Medinipur. প্রত্যেকের মধ্যে এই টুর্নামেন্টের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়েছে ইঞ্জিনিয়ারিং।
পুরো আউট। না, এটা দেখে নিচ্ছে।
ওয়েট করছি আমরা সিদ্ধান্তের জন্য। আজকে প্রচুর জোশ মেজাজের টিটু
ঠিকই আছে অরূপ দা।
এবং ক্রিকেটের পরিভাষা সব থেকে কষ্টদায়ক আউট সেটা আমরা বলে থাকি। রান আউট হচ্ছে।
হ্যাঁ, এটা করার কি দরকার? ঠিকই তো বলেছে। শালা। যদি আম্পায়ারই সিদ্ধান্ত নিয়ে নিয়ে যাও তাহলে।
সুমন দাস এখান থেকে উইকেট আসবে, একেবারে উইকেট। खिलाड़ी ये विशेष है बाउंड्री। এখান থেকে প্যাটেলের চেষ্টা ছিল, বাঘাকে আনা হচ্ছে। শেষ ওভারটা টেনিস ক্রিকেট দাপটের সঙ্গে খেলে বেড়াচ্ছেন। কালকের দিনটা যদি আমরা দেখি, রাহুল অভিজিৎ মেমোরিয়াল ট্রফি বাঁকুড়ার বুকে চ্যাম্পিয়নের শিরোপাটা তাদের ছিল। প্রত্যেকটা দিন তোমার জন্য নতুন বার্তা নিয়ে আসবে আজকে রক্স ইলেভেন মেদিনীপুরের জন্য। সো বাঘার হাতে আমরা ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা তুলে দিচ্ছি, বাঘা ম্যাক্সওয়েল। আচ্ছা, এলইডিটা yes, award goes to Bagha. Bagha, জেলা পরিবর্তন হয়ে গেছে, চমৎকার একটা পারফরমেন্স। কালকের দিনটা দল চ্যাম্পিয়ন হয়েছে, আজকে আবার একটা নতুন দিন, চমৎকার শুরু হলো। তো টুর্নামেন্টটা কেমন লাগছে আর ম্যান অফ the match হয়ে কেমন লাগছে?
টুর্নামেন্টটা অনেক ভালো হয়েছে, অনেক গ্ল্যামার দেখতে পাচ্ছি। চেষ্টা করবো পরের বছর যেন আবার এর থেকে আরও গ্ল্যামার হয়। আর ম্যান অফ the পেয়ে খুশি লাগছে, চেষ্টা করবো সেকেন্ড রাউন্ডটা আরও ভালো বলার।
Thank you Bagha, best of luck. আচ্ছা, পরবর্তী দুটো টিমের ক্যাপ্টেন টসের জন্য আমাদের সঙ্গে জয়েন করবেন।
বুদ্ধিমত্তার পরিচয়। আবার ওখান থেকে ডট বল। প্রথম ওভার থেকে 16, দ্বিতীয় ওভার থেকে 13। ব্যাট করেছে দেবশ্রী রায়, স্ট্রাইকার বিশাল রয়েছে, নন স্ট্রাইকার বাবু রয়েছে। দ্বিতীয় ওভার খেলা চলমান। ওখান থেকে অনবদ্য একটা সেভ।
ও।
এই টুর্নামেন্টের সেরা ফিল্ডিং এফোর্টসের তালিকায় এই।